নমস্কার বন্ধুরা, Mithila rannaghor জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত একটা ভর্তা রেসিপি। এটা হচ্ছে বরবটি ভর্তা। বরবটি যখন খেতে খেতে অরুচি চলে আসবে তখন আপনারা এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক দুর্দান্ত লাগবে। তো কিভাবে ভর্তা করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমার যতটুকু প্রয়োজন হবে আমি বরবটি এভাবে কেটে স্লাইস করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি একটা ডেকচিতে বরবটিগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রথমে আমি এভাবে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এরপর সামান্য পরিমাণে দিয়ে দেব একটু জল, যাতে বরবটিগুলো সিদ্ধ হয়। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব ঝালের জন্য। কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে পানিগুলো আমি শুকিয়ে নেব ঢাকা দিয়ে। এভাবে 4 থেকে 5 মিনিট পর আমি এভাবে সিদ্ধ করে তুলে নেব। একটুকু জলও আমি ফেলে দিই নেই, এখানে সব পানি আমি শুকিয়ে নিয়েছি যাতে বরবটিগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। দেখো বরবটি সিদ্ধ করা তো শেষ। এখন আমি কি কি ইউজ করব দেখো। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এরপর কয়েক কোয়া রসুন আমি লাল লাল করে ভেজে তুলে নেব। রসুনের কোয়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব আমি। এখানে আমি রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলো ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। তোমরা চাইলে কালো জিরেও ইউজ করতে পারো, আমি আজকে ইউজ করিনি। পেঁয়াজ কুচি ভাজার পর দেখো কয়েকটা শুকনো লঙ্কা এভাবে ভেজে তুলে নেব। এখন আমি একটা মিক্সারের সাহায্যে মিক্স করে নেব। প্রথমে অল্প করে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর বাদ বাকি বরবটি দিয়ে ভেজে রাখা পেঁয়াজ, রসুন ও শুকনো লঙ্কা দিয়ে একসাথে মিক্সড করে নেব। তোমরা বাসায় যদি মিক্সার না থাকে শিলপাটায়ও বেটে করতে পারো। এভাবে আমি সব মিক্সড করে নিয়েছি। এখন আমি কড়াইতে একটু দিয়ে দেব সর্ষের তেল। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব অল্প করে।
পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে ব্লেন্ড করে রাখা বরবটিগুলো দিয়ে দেব। তোমরা চাইলে কাঁচাও করতে পারো, কিন্তু কাঁচার থেকে এভাবে তেলে দিয়ে করলে অনেক ভালো, কারণ বরবটিতে পানি থাকলে এগুলো শুকিয়ে ফেলতে পারবে। এখন আমি যেহেতু লবণ ইউজ করি নাই, পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি একদম শুকিয়ে ফেলবো। দেখো ঝটপট রেডি বরবটি ভর্তা, কোনো ঝামেলা নেই একদম। এখন আমি কিছুক্ষণ রেখে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এরপর আমি পরিবেশন করে নেব। দেখো সব শেষে আমি একটু কাঁচা সরিষার তেল ও একটা কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো ভর্তাটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেলে আর কিছুই লাগবে না, অনেক সুস্বাদু একটা ভর্তা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে যাবে। তো তোমরা অন্তত বাসায় একটু ট্রাই করে দেখিও, অনেক দুর্দান্ত। দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। সকল নতুন বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, নমস্কার।